নিরীহ মালিক পেয়ে জবরদখল করে এক বছর আগে বাড়ি তৈরি, দাদাগিরি খাটল না, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো বাড়ি। এখন আর চিহ্নই রইল না সেই বাড়ির। ঘটনাটি মুর্শিদাবাদের রানীনগর থানার শিয়ালমারের ব্রিজের আগে রামনগর নতুন পাড়া এলাকায়। স্থানীয় সূত্রে খবর, একদম রোডের ধারে নেগের বিবির বাড়ি। বাড়ির সামনে ফাঁকা জায়গা দেখে এলাকার শরীফুল ইসলাম নামের এক ব্যক্তি লাঠির সোটা নিয়ে এসে ভয় দেখিয়ে দাদাগিরি করে জমি জবরদখল করে বাড়ি তৈরি করে। নেগের বিবির পরিবার সাদাসিধে জোট ঝামেলায় না গিয়ে সরাসরি হাইকোর্টে গিয়ে অভিযোগ করেন শরীফুল ইসলামের বিরুদ্ধে। দীর্ঘ এক বছর পরই আদালতে লড়াইয়ের পর রায় বেরোয় অভিযোগকারীদের পক্ষে। বুধবার অর্থাৎ আজ হাইকোর্টের নির্দেশে পুলিশের উপস্থিতিতে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় ওই বাড়ি এবং প্রকৃত মালিককে দখল করে দেওয়া হয় তার জমি। এলাকায় যাতে কোনো বিশৃঙ্খলা না ঘটে সেই দিকের দিকে নজর রেখেই পর্যাপ্ত পরিমাণে পুলিশ ফোর্স নিয়ে ঘটনাস্থলে রয়েছিলেন রানীনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিদ্যুৎ সরকার। ঘটনাস্থলে রয়েছিলেন রানীনগর দু নম্বর ব্লকের ভিডিও। তবে এই বেদখল হয়ে যাওয়া জমি ফিরে পেয়ে আসল জমির মালিক ধন্যবাদ জানিয়েছেন আদালত এবং প্রশাসনকে। ব্যুরো রিপোর্ট, Banglar Barta.
ঘরটা আমার ধরেন জায়গা জমি।
আপনার জমির উপরে ছিল?
হ্যাঁ, ওই যে শরীফুল।
কে ঘর করেছিল? হ্যাঁ, শরীফুলটা কে হয় আপনাদের?
শরীফুল। কেউ হয় না।
উনি প্রতিবেশী।
হুম।
আপনাদের জমির উপরে ঘর করলো কেন?
জোর করে করলো, এক বছর আট মাস মতনই হবে।
তা আজকে কোর্টের নির্দেশে ঘর ভাঙা হচ্ছে, মানে আপনার জমিকে আপনি ফিরে পেলেন?
হুম। হুম। আমার নাম নেগার বিবি।
বিষয়টা বলতে গেলে আমাদের জমি আমাদের জমি মাথায় পিঠেও লোডে সেটা ঠিকই, কিন্তু আপনার ওইটা তো আমার পঁচিশ, এবার পঁচিশনে জোর করে ওরা ঘর করে নিচ্ছে।
কারা করেছিল?
শরীফুল।
কে হয় আপনাদের?
আমাদের কেউ হয় না, প্রতিবেশীও লাই, ও আপনার উল্টে লোক।
প্রতিবেশী। তাহলে
ওর বাড়ি হচ্ছে রোডের ওই পারে, আপনার ওর ভিতরে। এখানে এসে জোর করে মাস্তানি করে লাঠি মাংস নিয়ে এই জায়গায় জোর করে ঘর করেছে।
যে আপনারা অভিযোগ করেছিলেন কোথায়?
আমি অভিযোগ করেছি হাইকোর্টে।
তারপরে
তারপরে তো আমাকে ডাক হইলো, আমার রিপোর্ট টিপোর্ট করে দেখলো, দেখার পর আপনার আবার এসডিওতে ডাকলো, ওখানে কেন সব কিছু করে কমপ্লিট করে দু মাস আগে ফাইনাল হয়ে গেছে। ডেটমেট করতে লেট করে আজকে ওর ফল দিয়ে দিল।
আজকে জমি ফিরে পেলেন,
হ্যাঁ, আজকে ফিরে।
কি বলবেন প্রশাসন?
কি বলবো, প্রশাসনকে ধন্যবাদ।
কি আপনার নাম?
আমার নাম নজরুল ইসলাম।
কলকাতা থেকে কেরল কিংবা ব্যাঙ্গালোর যাওয়ার কথা ভাবছেন? টিকিট বুকিং নিয়ে চিন্তিত? এখন চিন্তা করা ছাড়ুন, কারণ আপনাদের জন্য বাপি ট্রাভেলস নিয়ে এসেছে বিমানের টিকিটের দারুণ সব অফার। বিশেষ করে কেরলের বিমানের টিকিটের উপর থাকছে আকর্ষণীয় সব অফার। বাপি ট্রাভেলস দেশের যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুব কম খরচে বিমানের টিকিটের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের একমাত্র ঠিকানা ডোবাপাড়া, জুরানপুর, ডোমকল, মুর্শিদাবাদ।
অথবা বিশদে জানতে কল করুন nine seven seven five seven five zero eight zero eight অথবা nine seven seven five seven five seven five zero eight এই নম্বরে। বাপি ট্রাভেলস, আপনার স্বপ্নের সফরের সঙ্গী।